আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা চলে এসেছি বাংলার শাড়িওয়ালায়। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, পার্টি ওয়্যার শাড়ি একদম হোলসেল প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আপনারা। বিয়ে পার্টি প্রোগ্রাম, গায়ে হলুদে এই শাড়িগুলো নিতে পারেন। বাংলার শাড়িওয়ালা, দোকান নং C3, নূর ম্যানশন, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ির পাশে। এইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর এই শাড়িটা দেখেন, চারপাশে এরকম সুন্দর লেস থাকছে। দেখেন ইয়েলো কালার, একদম ঝটপট করে নিয়ে নিতে হবে যার যেটা ভাল লাগবে, ঠিক আছে? ওকে, শাড়িগুলো কত হাত থাকছে ভাইয়া?
12 হাত প্লাস হবে, ব্লাউজ পিস ছাড়া হবে।
ওকে, 12 হাত প্লাস হবে, ব্লাউজ পিস ছাড়া হবে। চাইলে কিন্তু আপনারা এরকম ম্যাচিং ব্লাউজ নিয়ে নিতে পারবেন এটার সাথে, ঠিক আছে? এই দেখেন শাড়িটা টোটাল দেখেন, ব্লাউজের প্রাইস থাকবে 180, ঠিক আছে।
180 টাকা প্রাইস থাকবে।
শাড়ির প্রাইস থাকবে 650 টাকা। এটা দেখেন প্যারট গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, লেসটা কত সুন্দর করে করা আছে, একদম সিল্কের মধ্যে শাড়িটা। ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা শাড়ি, দেখেছেন? Just wow. চারপাশে কি সুন্দর, চারপাশে না পুরোটা শাড়ি জুড়ে এইভাবে একটা গর্জিয়াস লেস লাগানো, একদম পার্টি প্রোগ্রামে যে কোনো জায়গায় পরতে পারবেন। ভিউয়ার্স দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেন এই ডিজাইনটা অনেক ভাল লাগছে। এটার সাথেও আপনারা ম্যাচিং ব্লাউজ পেয়ে যাবেন। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, দেখেছেন কতটা চমৎকার শাড়িটা, কালারটা কত প্রিটি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পেয়ে যাবেন। দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, দেখেছেন চমৎকার কিন্তু। দেখেন ফার্স্ট কালারটা দেখেছেন, মাশাআল্লাহ কতটা নাইস। দেখেন এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন? ঠিক ভিউয়ার্স এইটা দেখেন এত সুন্দর লাগছে, স্কাই কালার, দেখেছেন? 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। পার্পেলের কিন্তু অনেকগুলো টোন দেখিয়েছি আমরা, ঠিক আছে? এটা আরেকটা টোন। এই যে দেখেন এটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার, দেখতে পাচ্ছেন? টোটাল শাড়িটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন? টোটাল শাড়িটা দেখেন সবগুলো 12 হাত প্লাস হবে। এটা এত চমৎকার একটা কালার, জাস্ট দেখেন, দেখেছেন সুন্দর একটা রেড, একদম ডিপ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। জাস্ট দেখেন এটা হচ্ছে ব্লু কালার, দেখেছেন? প্রত্যেকটার সাথে চাইলে আপনারা আলাদা করে ম্যাচিং রেডি ব্লাউজ নিতে পারবেন।
হ্যাঁ, ব্লাউজ যেভাবে চাই ওভাবে নিতে পারবে।
আচ্ছা, ব্লাউজ পিসও দেয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এরকম
এইরকম ব্লাউজ পিস, ঠিক আছে, ম্যাচিং ফ্যাব্রিকের ব্লাউজ পিসও দেয়া যাবে।
2 গজ চাইলেও হ্যাঁ, ব্লাউজ পিস দিয়ে দিতে পারবে।
এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন?
চারপাশে এরকম লেস করা আছে, দারুণ কিন্তু। হচ্ছে ব্লু, দেখেন একদম চমৎকার একটা ব্লু কালার। চাইলে রেডি ব্লাউজও নিতে পারবেন, চাইলে ব্লাউজ পিসও নিতে পারবেন। ফিয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। শাড়িগুলোর দাম ছিল মাত্র 650 টাকা। দেখেন, দেখেছেন পার্পল কালার, দাম মাত্র 650 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন এবং ব্লাউজ পিসের দাম আলাদা থাকবে। বাংলা শাড়িওয়ালা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।